হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Sumon nsd, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই Samsung নতুন করে আবার ভিডিও দেন, Samsung price কেমন বর্তমানে মালয়েশিয়ার মধ্যে। তো আজকে আমি যাচ্ছি Samsung main স্টোরের মধ্যে, তো সবগুলো ফোনের প্রাইস জানিয়ে দেবো। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওতে যদি 1000 লাইক পড়ে, কমেন্ট বক্সের মধ্যে যেই কমেন্ট সব থেকে বেশি রিকোয়েস্ট করছে যে এই ভিডিওটা করেন, আমি এই ভিডিওটাই করব। সো ধন্যবাদ সবাইকে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক করে দিবেন। ধন্যবাদ। যে এটা হচ্ছে TRX এর মেন Samsung এর শোরুম হচ্ছে TRX এর ভিতরে এইখানে, এইটা এই যে সবগুলা ফোনের ডিসপ্লে দেওয়া, সবগুলা ফোনের ডিসপ্লে দেওয়া, একদম সেইভাবে ডিসপ্লে দিয়ে রাখছে, ঠিক আছে, Samsung ফোনের। তো সবগুলো ফোনের প্রাইস আপনাদেরকে বলে দিব যে কত করে বিক্রি করে। এটা হচ্ছে Samsung S25, ওকে। তো এটা হচ্ছে বিক্রি করে হচ্ছে বর্তমানে 3999 রিঙ্গিত, ওকে, 3999 রিঙ্গিত S25 যেটা এইটা, ওকে। সো আপনারা যদি কনভার্ট করেন 3999 রিঙ্গিত, ওকে, 3999 পূরণ হচ্ছে 28, প্রাইস গিয়ে পরে হচ্ছে 1,11,000 টাকা, ওকে, 1,11,000 টাকা পরে হচ্ছে Samsung S25। আর এটা হচ্ছে S25 plus যেটা, এটা হচ্ছে Samsung S25 plus, বিক্রি করে হচ্ছে 4999 রিঙ্গিত, ওকে, 4999 রিঙ্গিত আপনার প্রাইস গিয়ে পরে হচ্ছে, ওকে, 4999 পূরণ 28, 1,39,000 টাকা, ওকে। এটা হচ্ছে 1,39,000 টাকা। এই যে প্রাইসটা এই সাইডে দেখেন, এই যে প্রাইসগুলো দেওয়া। আর এটা হচ্ছে Samsung Galaxy S25 Ultra, ওকে। কিছুদিন আমি একটা ভিডিও দিছিলাম, ঠিক আছে, অনেক অফার দিছিল Samsung যে অথরাইজ ডিলার আছে না, ঠিক আছে, এই জায়গার মধ্যে। তো এটা তো বিক্রি করে হচ্ছে 5999 রিঙ্গিত। সো 5999 রিঙ্গিত, ওকে, 5999 পূরণ হচ্ছে 28, এই যে পরে 1,67,000 টাকা, ওকে, বাংলাদেশি টাকা পরে 1,67,000 টাকা পরে হচ্ছে Samsung Galaxy S25 Ultra যেটা, ঠিক আছে। ধরেন এই সাইডে আছে হচ্ছে Z Flip 6 যেটা, ওকে, Z Flip 6 যেটা, এটা হচ্ছে বিক্রি করা হচ্ছে 7299 রিঙ্গিত, ওকে, 7299 রিঙ্গিত। এটা হচ্ছে এটার প্রাইস। ধরেন এই সাইডে আরও ফোন আছে, এই যে নতুন যেগুলা Samsung Galaxy 56 5G যেটা, এটা হচ্ছে 56 5G। ওকে, এটা হচ্ছে এই জায়গার মধ্যে বিক্রি করে 2199 রিঙ্গিত। ওকে, যদি 2199 রিঙ্গিত আপনারা কনভার্ট করেন, 2199 পূরণ 28, 61,000 টাকার মতন পড়ে, 61,500 টাকার মতন পড়ে হচ্ছে এইটা A56 যেটা। ওকে, এই যে প্রাইসটা। আর হচ্ছে যেটা গ্যালাক্সি 36 যেটা, এটা হচ্ছে 36। ওকে, A36 5G যেটা, এটা হচ্ছে বিক্রি করে 1699 রিঙ্গিত। সো 1699 রিঙ্গিত যদি আপনারা কনভার্ট করেন, ওকে, 1699 পূরণ 28, 47,599 রিঙ্গিত। 47,599 রিঙ্গিত হচ্ছে পরে হচ্ছে A36 5G। ওকে, আর এটা হচ্ছে A26 5G, A26 5G যেটা, ঠিক আছে, এটা হচ্ছে বিক্রি করা হচ্ছে 1399 রিঙ্গিত। সো 1399 রিঙ্গিত, 1399 পূরণ হচ্ছে 28, 39,772 টাকা পড়ে। এই যে এইটা A26 5G। আর এটা হচ্ছে A16, এই যে A16 যেটা, ঠিক আছে, এটা হচ্ছে 899 রিঙ্গিত। সো 899 রিঙ্গিত যদি আপনারা কনভার্ট করেন, 899 পূরণ হচ্ছে 28, পরে হচ্ছে 25,172 টাকা। A16 5G 899 ringgit. ওকে, এই সাইডে আছে আরও, এটা হচ্ছে A06। Okay, A06 449 ringgit. Okay, 449 ringgit, 449 ringgit পূরণ হচ্ছে 28, গিয়ে পরে হচ্ছে 12,599 রিঙ্গিত। এটা 12,599 রিঙ্গিত পরে হচ্ছে এটা। আর এটা হচ্ছে Galaxy S20 FE, 24 FE, Galaxy S24 FE, এটার দাম হচ্ছে 3299 রিঙ্গিত, বর্তমানে প্রাইস 3299 রিঙ্গিত। যদি আপনারা কনভার্ট করেন 3299 রিঙ্গিত 28 টাকা দিয়ে, 3299 পূরণ 28, 92,372 টাকা পড়ে, 92,372 টাকা পড়ে। ওকে, এটা হচ্ছে Samsung S24 FE, এটাও সেম। ওকে, দুইটা কালার, আরেকটা কালার আছে এই জায়গার মধ্যে।
সো এটাও সেম, ঠিক আছে, এটাও আরেকটা কালার। ওকে, সবগুলো ফোন ডিসপ্লে দেওয়া। এই যে S24, এই যে এটা হচ্ছে S24। ওকে, এটা সো এটা হচ্ছে 3499 রিঙ্গিত। ওকে, এই যে দেখেন 3499 রিঙ্গিত এখন বর্তমানে বিক্রি করে। এই জায়গার মধ্যে আছে Samsung Galaxy S24 3499 ringgit. এখন যদি আপনারা কনভার্ট করেন, এটা যদি 28 টাকা দিয়া, ঠিক আছে, সো 3499 পড়ুন 28, 97,000 টাকা পড়ে। ওকে, এটা এটাও সেম, অন্য একটা কালার। ওকে, আর এই যে Samsung Galaxy S24 Ultra, এই যে 24 আলট্রা যেটা, এটা হচ্ছে বিক্রি করা হচ্ছে 256 জিবি, বিক্রি করা হচ্ছে 5499, 5499, 5499 রিঙ্গিত। সো 5499 রিঙ্গিত, 5499 পূরণ 28, পরে হচ্ছে 1,53,000 টাকা। ওকে, এখন এটার প্রাইস 1,53,000 টাকা। Samsung S25 ultra থেকে S24 ultra অনেক ভালো লাগে আমার কাছে। ওকে, এটা সো এটা হচ্ছে আরেকটা কালার, দুইটা দুই কালার। এই কালারটাই সবাই কিনে বা ভালো লাগে। আমার কাছে 24 আলট্রাটাই অনেক ভালো লাগে, অস্থির লেভেলের ফোন, ওকে, এক কথা অসাধারণ। মানে সবগুলো ফোনে ডিসপ্লে দেওয়া, এই যে এই সাইডে আছে। ওকে, একই ফোন মানে অনেক অনেক জায়গার ডিসপ্লে দেওয়া। S24, ওকে, এটা হচ্ছে আলট্রা, মানে সব কিছু ডিসপ্লে দেওয়া এই জায়গা থেকে, এই জায়গার মধ্যে সব কিছু। এটা হচ্ছে Samsung যে শোরুমটা আছে না, TRX এর ভিতরে যে মেন শোরুমটা আছে Samsung Galaxy, ঠিক আছে, আপনার TRX এর মানে মেট্রো রেল স্টেশনের নামলেই কিন্তু আপনার বলবো যে Samsung Galaxy, ঠিক আছে, এটাই মেন শোরুম। সো সবাই ভালো থাকবেন, আশা করি সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।